হযরত জার্জিস আলাইহিসসালামের বেশ কিছুদিন পর মহান আল্লাহ তাআলা হযরত সামাউন আলাইহিসসালামকে নবুয়ত প্রদান করেন। তার ব্যক্তিগত গুণাগুণ সম্পর্কে বর্ণিত রয়েছেন যে তিনি যেমনই অত্যাধিক ক্ষুধাভীরু ছিলেন, তেমনি তার দেহে আল্লাহ তাআলা অভূতপূর্ণ শক্তি দান করেছিলেন। তৎকালীন লোক তার আশ্চর্য দৈহিক শক্তি দেখে হয়রান হয়ে যেত। এছাড়া তার অন্য একটি বৈশিষ্ট্য ছিল যে তার সারা শরীরে মাথার চুলের মতো লম্বা পশম ছিল। এ ছিল এক দৃষ্টান্তহীন ঘটনা। তার আমলে আমোজিয়া নামক রাজ্যে ফুতা নামক এক প্রবল পরাক্রান্ত বাদশা রাজত্ব করত। ওই রাজ্যটি রোম সাগরের তীরে অবস্থিত। বাদশা ফুতা ছিল যেমনই জালিম, তেমনি নিরাকার এক আল্লাহর ঘোর বিরোধী। মহান আল্লাহকে ছেড়ে সে দেবদেবীর পূজা করত, যার ফলে হযরত সামাউন আলাইহিসসালাম এর সঙ্গে তার সংঘাত শুরু হলো। হযরত সামাউন আলাইহিসসালাম বহু চেষ্টা করেও তাকে সৎপথে আনতে পারলেন না। বাদশা ফুতা একদিকে যেমন প্রবল প্রতাপশালী ছিল, অন্যদিকে সে আবার যথেষ্ট বিলাসী ও শৌখিন ছিল। সে মুক্ত বায়ু সেবন কেন্দ্রে এবং স্বাস্থ্য নিবাস হিসেবে রোম সাগরের তীরে একটি বিরাট প্রাসাদ তৈরি করেছিল। প্রতি বছর একাধারে 4 মাস বাদশাহ ওই স্বাস্থ্যনিবাসে অবস্থান করত। এ সময় সে সেখানে বিরাট এক মল্লযুদ্ধ প্রতিযোগিতার অনুষ্ঠান করাত। একাধারে 4 মাস ধরেই এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হতো। অনুষ্ঠানে বাদশার সৈন্যবাহিনীর হাজার হাজার মল্লবীর সমবেত থাকত। আল্লাহর নবী হযরত সামাউন আলাইহিসসালাম বাদশাহ ফুতার আয়োজিত এক মল্লযুদ্ধ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। আল্লাহর নবী হযরত সামাউন আলাইহিসসালাম বাদশাহ ফুতার আয়োজিত এক মল্লযুদ্ধ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে 4 মাসই তাতে লিপ্ত থাকেন। এ প্রতিযোগিতায় কখনো তিনি একসাথে বাদশার প্রায় 6000 মল্লবীরের মোকাবেলা করেও অন্তত অবহেলায় তাদের সাথে জয়যুক্ত হতেন। বাদশার বহু সৈন্য মল্লযুদ্ধেই হযরত সামাউন আলাইহিসসালাম কর্তৃক সমন সদনে প্রেরিত হতেন। একাধারে 4 মাস এভাবে যুদ্ধ কাটিয়ে সগৌরবে হযরত সামাউন আলাইহিসসালাম নিজের গৃহে প্রত্যাবর্তন করতেন। এরপর নিজের প্রিয় প্রতিপালকের ইবাদতে লিপ্ত হয়ে একাধারে 4 মাস তাতেই গভীরভাবে নিম্নমগ্ন থাকতেন। এভাবে 4 মাস একান্ত নির্জনে একনিষ্ঠ ইবাদত সাধনার পর একাধারে 4 মাসের জন্য জনসাধারণকে হেদায়েত করার কাজে আত্মনিয়োগ করতেন। বাদশাকে খাঁটি ধর্মে আহ্বান করায় সে হযরত সামাউন আলাইহিসসালামের প্রতি বিরক্তি এবং ক্রোধে অধীর হয়ে নবী সামাউন আলাইহিসসালামকে হালাক করে ফেলতে বদ্ধপরিকর ছিল। কিন্তু হযরত সামাউন আলাইহিসসালাম এর শক্তির অবস্থা দেখে তার বিরুদ্ধে যুদ্ধ করে জয়লাভের আশা করা বৃথা মনে করে কে তাকে কোনো কূটনৈতিক চেষ্টায় হত্যা করার অভিপ্রায় করল। বাদশার পরিষদবর্গ বাদশাকে পরামর্শ দিল যে হযরত সামাউন আলাইহিসসালামকে বের হতে কোনো প্রকাশ্য আক্রমণে কাবু করা যাবে না, বরং তাতে উল্টা আমাদের ক্ষতি হবে। অতএব অতি সংগোপনে খুব কৌশলে তার কোনো নিজস্ব লোক দ্বারাই তাকে জব্দ করতে হবে। বাদশাহ তাদের এই প্রস্তাব সমর্থন করে বলল, তোমাদের এ প্রস্তাবটি একান্ত সঠিক ও যথার্থ। এবং বাদশাহ পরিষদবর্গকে বলল, তোমরা এ ধরনের একটি পথ আবিষ্কার করো। সামাউনকে শেষ না করতে পারলে সে আমাদের ধর্মের অস্তিত্বই শেষ করে ফেলবে। বাদশার নির্দেশে তার পরিষদগণ এক বিচক্ষণ কুটনা রমণীকে আবিষ্কার করে তার সাথে নিজেদের উদ্দেশ্য সম্পর্কে গোপনে আলাপ করল এবং কাজ উদ্ধার করা সম্ভব হলে ভালো বকশিস প্রাপ্তির প্রলোভন দেখালো। এরপর তারা তাকে বাদশার সমীপে হাজির করল। বাদশাহ তাকে বলল, তুমি কিভাবে কি করবে আমাকে একবার শোনালে খুশি হতাম। রমণী বলল, দেখুন জাহাপানা, এ কাজটি খুবই নগণ্য, এ অপেক্ষা অনেক গুরুতর কাজ জীবনে অনেক করেছি, সুতরাং এ ব্যাপারে নিশ্চিত থাকুন। কিভাবে কি করব তা আপনি শুনে কি করবেন? কাজটি আগে সমাধা করি, তারপরে আপনি দেখবেন কিভাবে কাজ সমাধা করলাম। রমণীর কথা শুনে বাদশাহ বলল, হ্যাঁ রমণী, কাজ সমাধানই আমার প্রয়োজন। তা সাধনের পন্থা সম্পর্কে কিছু জানা আমার উদ্দেশ্য নয়। তুমি যে কোনো পন্থা অবলম্বন করে কাজ সাধন করতে পারো, তবে জেনে রাখো, এই কাজ সাধন করতে পারলে আমি তোমাকে এমন এক মূল্যবান পুরস্কার প্রদান করব যা তোমার কল্পনার বাইরে। রমণী বলল, আপনার অভিরুচি জাহাপানা। একথা বলে কুটনি রমণী বাদশার দরবার হতে বিদায় নিল। বলা বাহুল্য, উক্ত রমণী হযরত সামাউন আলাইহিসসালামের স্ত্রীর মাধ্যমে কাজ উদ্ধার করতে মনস্থ করেছিল এবং এ সহজতর পথ হিসেবে সে বেছে নিয়েছিল। এ পথে নেমে কি করতে হবে তা ছিল তার নখদর্পণে। হযরত সামাউন আলাইহিসসালাম এর স্ত্রী পুণ্যবতী মহিলা ছিলেন, আর তার এই সারল্যের সুযোগই গ্রহণ করল উল্লিখিত কুটনি রমণী। একদিন সে হযরত সামাউন আলাইহিসসালামের অন্তঃপুরে গিয়ে তার স্ত্রীর সাথে সাক্ষাৎ করল। বৃদ্ধা রমণী সুচতুরতার সাথে বলল, মা, আমাকে তুমি চিনবে কিভাবে? কোনোদিন কি আর তোমার নিকট আসতে পেরেছি? তোমার জননী ছিলেন আমার জ্যেষ্ঠ বোনের মতো, তিনি আমাকে কত স্নেহ করতেন। আমার দিন কাটত শুধু তারই নিকট। আমার বাড়ি তোমার পিত্রালয়ের কাছেই। তোমার মাতার স্নেহ আমি এ জীবনে ভুলতে পারবো না। এত ভালো মহিলা আর কোনোখানে দেখিনি। তোমাকে দেখেছি একেবারে ছোটকালে। যখন বড় হয়েছ তখন হতেই আমি বার্ধক্যজনিত দুর্বলতায় চলার শক্তি রহিত প্রায়। যার জননী আমাকে এত ভালোবাসতেন, তার মৃত্যুর পর তার কন্যার খোঁজ খবর না নেওয়ার মতো ভিন্ন প্রবৃত্তি আমার কোনোদিনই ছিল না বোনঝি। কিন্তু কি করব বলো, শত ইচ্ছা থাকার সত্ত্বেও শুধু অক্ষমতার জন্য তোমার নিকট আসতে পারিনি। তোমার স্বামীর বাড়ি যে এখানে তাও আমার জানা ছিল না, কিন্তু সবই আমার কপালের দোষ। তবে কোনোদিন আমি তোমার নিকট আসতে না পারলেও সবসময় বিভিন্ন লোক মারফত তোমার সকল সুখ দুঃখের সংবাদ জানতাম। এখন বলো দেখি, তোমার জীবন কিভাবে অতিবাহিত হচ্ছে? তুমি শারীরিক ও মানসিকভাবে ভালো আছো তো? নবীপত্নী জবাব দিলেন, আল্লাহর রহমতে ভালোই আছি খালা। নবীপত্নী বৃদ্ধা রমণীকে কথার অর্থ বোঝাতে না পেরে বললেন, খালা আপনি কি বলছেন?
আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার দুর্ভাগ্য কিসের? আমি আল্লাহর ফজলে খুব সুখে শান্তিতেই আছি, বরং আমি আল্লাহর নবীর সহধর্মিণী হিসেবে নিজেকে পরম সৌভাগ্যবতী নারী হিসেবে মনে করছি। কুটনা রমণী বলল, তোমার সে কথা সত্যই বোনঝি, কিন্তু কি বলবো বলো, তুমি সৌভাগ্যের দ্বারে উপনীত হয়েও ভাগ্যের দোষে দুঃখিনী হয়েছ। হায় হায়, কি বলবো, লজ্জার কথা, একজন নবী হয়ে তার কি এরূপ কাজ করা খাটে? উক্ত রমণীর মুখে এসব কথা শুনে নবীপত্নী বললেন, খালা, আপনি এসব কথা কোথায় কার কাছে শুনেছেন? আমার স্বামী অত্যন্ত চরিত্রবান লোক, তদুপরি তিনি আল্লাহর নবী, সুতরাং তার সম্পর্কে এসব যারা প্রচার করছে তারা একেবারেই মিথ্যাবাদী। আমি এসব কথা মোটেই বিশ্বাস করি না। তার কথা শুনে কুটনা রমণী অপূর্ব ভঙ্গিতে তার প্রতি দরদের পরাকাষ্ঠা দেখিয়ে বলল, হায় রে দুঃখী রমণী, যে স্বামীর প্রতি এরূপ অগাধ বিশ্বাস ও ভক্তি পোষণ করছে, আর সে স্বামী তাকে করছে অবজ্ঞা ও অবহেলা। নবীপত্নী ছিলেন একান্ত সরলা, তাই তিনি কুটিলা রমণীর গভীর ছলনা এতটুকু মাত্র ধরতে পারলেন না। নবী স্বামীর প্রতি যদিও তার গভীর আস্থা ছিল, তবুও উক্ত রমণীর কৃত্রিম আন্তরিকতা ও দরদ প্রদর্শনে ভুলে গেলেন। সুতরাং তিনি একবার কিছুটা ভিন্ন সুরে জিজ্ঞেস করলেন, সত্যি খালা, যদি আমার স্বামী এরূপ কার্যে প্রবৃত্তি হন তবে আমার জীবনটা একেবারেই বৃথা, কি হবে আমার এ জীবন ধারণ করে? কুটিলা রমণী বলল, তুমি অতি বোকা মেয়েই বলে এমন কথা বলছো, জীবনের বহু মূল্য বোঝনি। তোমার তো কোনো দোষ নেই বোনঝি, বিনা দোষে তোমার স্বামী যদি তোমার সাথে এরূপ ব্যবহার করতে পারে তবে এজন্য জীবন বিসর্জন দিবে কেন? এমন বিশ্বাসঘাতক পুরুষের সাথে তোমারও যথোচিত আচরণ প্রদর্শন করা উচিত। নবী পত্নী বললেন, তবে আপনি আমাকে কি করতে বলছেন? রমণী বলল, হ্যাঁ, তোমাকে আমি যথোপযুক্ত কাজই করতে বলবো। তোমার জীবন দুঃখে ভারাক্রান্ত হয়ে পড়ুক তা আমি চাইব না, বরং তোমার জীবন সুখময় হোক, জীবনে পরম শান্তি আসুক, আমি তাই কামনা করি। আর তদ্রূপ ব্যবস্থাও আমার কাছে রয়েছে, সে কথাও আমি এখনই তোমার কাছে বলছি, একটু ধৈর্য ধারণ করো। নবীপত্নী বললেন, বলুন খালা, শীঘ্রই বলুন, আমার জীবনে কি এমন ব্যবস্থা সুখ ও শান্তি আসবে তা আমাকে এখনই শোনান। কুটিলা রমণী বলল, মাগো, নবী সহধর্মিণী হয়েছ, কিন্তু জীবনে ভাত কাপড়ের শান্তি তো কোনোদিনই করলে না, তদুপরি স্বামীর অভাবও এরূপ মন্দ। তুমি নিজে আমার নিকট বলো আর নাই বলো, তোমার মনের ভিতরে কি দুঃখ ও অশান্তির জ্বালা পোহাচ্ছ তা আমি ভালোভাবেই উপলব্ধি করছি। এখন অতি তাড়াতাড়ি তোমার নিজের ভালোর জন্য ব্যবস্থা গ্রহণ করা উচিত। আর সেই ব্যবস্থা আজ রাতে যখন তোমার স্বামী গভীর ঘুমে অচেতন হবে, তখন তুমি তার হাত পা রশি দিয়ে উত্তম রূপে বেঁধে ফেলে বাদশার দরবারে খবর পৌঁছে দিবে। বাদশার লোকজন এসে এ অবস্থায় তাকে নিয়ে যাবে, আর বাদশাহ তোমার এ কাজের বদলে তোমাকে নিজের বেগম রূপে বরণ করবে। এখন তুমি চিন্তা করে দেখো, তুমি এ কাজ করতে পারবে কিনা। যদি পারো তবে তুমি বাকি জীবন বাদশার রানী রূপে পরম সুখে কাটাতে পারবে। আমি তো বুঝি বোনঝি, তোমার জন্য এ ব্যবস্থা গ্রহণ করা একান্ত উচিত। তোমার ওই অসৎ স্বামীকে ধরে থেকে কোনো লাভ নেই। ভবিষ্যৎ যেমনই অন্ধকার, তেমনই বিপজ্জনক বটে। কুটিলা রমণীর কথা দ্বারা নবী পত্নীর মন পূর্বেই দুর্বল করে নিয়েছিল। তিনি তার কথায় প্রতারিত হয়ে তাকে নিজের পরম শুভাকাঙ্ক্ষী ভাবল। সুতরাং তিনি বললেন, হ্যাঁ খালা, আমি আপনার কথা মতো কাজ করতে পারব। পরদিন রাতে তিনি হযরত সামাউন আলাইহিসসালামকে রশি দিয়ে বেঁধে ফেললেন। এরপর চক্ষু খুলে স্ত্রীর দিকে তাকিয়ে তিনি জিজ্ঞেস করলেন, ঘুমের মধ্যে আমাকে এভাবে বেঁধেছিলে কেন, বলতে পারবে? তার স্ত্রী বললেন, আমি আপনাকে এ প্রকার বেঁধেছিলাম। তিনি জিজ্ঞেস করলেন, কেন? স্ত্রী বললেন, প্রতিনিয়ত আপনি যেভাবে দিন প্রচারের উদ্দেশ্যে কাফেরদের মাঝে থাকতেন, তাতে আমাকে খুবই দুশ্চিন্তার মধ্যে থাকতে হয়। মুক্ত অবস্থায় আপনার সাথে শত্রুগণ কোনোরূপে এঁটে উঠতে পারে না। মুক্ত অবস্থায় আপনার সাথে শত্রুগণ কোনোরূপে এঁটে উঠতে না পারলেও যদি কোনোরূপে আপনাকে বেঁধে ফেলতে পারে, তাহলে আপনার কি অবস্থা হবে এ দুশ্চিন্তা দূর করার জন্যই একটু পরীক্ষা করে দেখলাম আপনি শক্তির জোরে বন্ধনমুক্ত হতে পারেন কিনা, নাকি বন্ধনে থেকে বেকায়দায় পড়েন। হযরত সামাউন আলাইহিসসালাম বললেন, এ ব্যাপারে তুমি এতটুকু চিন্তা করো না, তারা আমাকে যত মজবুত রশি দিয়েই বাঁধুক না কেন, আমি আল্লাহর অসীম অনুগ্রহে অনায়াসে তা ছিন্ন করে মুক্ত হতে পারব। পরদিন অবস্থা জানার উদ্দেশ্যে ওই বৃদ্ধা রমণী আবার নবী সামাউন আলাইহিসসালামের বাড়িতে এসে হাজির হলো এবং নবী পত্নীর কাছে সমস্ত ঘটনা শুনে বলল, বলো কি বোনঝি, অবশ্যই এরূপ একটা সন্দেহের মধ্যে আমিও ছিলাম। যেহেতু আগে হতেই জানতাম যে লোকটির সাথে কেউ কখনোই মল্লযুদ্ধ জয়লাভ করতে পারেনি, সে সন্দেহের বশেই আজ আমি এক গাছি সুদৃঢ় লোহার শিকল নিয়ে এসেছি। আবার ঘুমের মধ্যে তাকে যদি এই শিকল দ্বারা বেঁধে ফেলতে পারো, তাহলে অবশ্যই তোমার কাজ সিদ্ধি হবে। তোমার স্বামী যত শক্তির অধিকারী হোক না কেন, এ লোহার শিকল ছিন্ন করা তার পক্ষে সম্ভব হবে না। নবী পত্নী আজও ঠিক গতকালের মতো স্বামীকে তার ঘুমের ঘোরে লোহার শিকল দ্বারা মজবুতভাবে বেঁধে ফেললেন। ঘুম ভঙ্গ হবার পর হযরত সামাউন আলাইহিসসালাম যখন দেখলেন তার হস্তপদ এবং সর্বাঙ্গ লোহা শিকলে বাঁধা, তখন তিনি তার স্ত্রীর কাছে জিজ্ঞেস করলেন, ওহে, আজ আবার আমাকে এভাবে কে বেঁধে রেখেছে বলতে পারো কি? জিজ্ঞেস করার সঙ্গে সঙ্গে তিনি নিজের হাত পায়ে একটু ঝাড়া দেওয়ার চেষ্টা করলেন, আর সাথে সাথেই তো লোহার শিকল ছিঁড়ে টুকরা টুকরা হয়ে গেল। হযরত সামাউন আলাইহিসসালামের স্ত্রী বেশ কিছুটা খুশির ভাব প্রকাশ করে বলল, স্বামী, আজও আমি আপনাকে বন্ধন করছিলাম। মনে করছিলাম আমার স্বামী রশি ছিঁড়ে ফেলতে সক্ষম হলেও শত্রুগণ যদি তাকে লোহা শিকল দ্বারা আবদ্ধ করে ফেলে, তা তার দ্বারা ছিন্ন করা হয়তো সম্ভব হবে না। আমার মনের এই দুশ্চিন্তা দূর করার জন্য আজ আমি লোহার শিকল দ্বারা বেঁধে পরীক্ষা করলাম, কিন্তু এখন আমি নিজের চোখে যা দেখলাম তাতে আমার মনের চিন্তা এবার অনেকটাই দূর হয়ে গেল।
এবার আমি আল্লাহর অনুগ্রহে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারলাম। হযরত সামাউন আলাইহিসসালাম বললেন, শোনো প্রিয়তমা, শত্রুগণ আল্লাহর অনুগ্রহে আমাকে কোনো কিছু দিয়েই বেঁধে রাখতে পারবে না। সুতরাং এ বিষয়ে তোমার কোনো রকম চিন্তা ভাবনা করা সম্পূর্ণ অহেতুক। অবশ্যই এমন এক বস্তু রয়েছে যা দ্বারা কেউ আমাকে বাঁধতে পারলে সে বন্ধন হতে মুক্তি লাভ করা আমার পক্ষে সম্ভব হবে না। তবে এ বিষয়টি কেউই জানে না। তখন হযরত সামাউন আলাইহিসসালাম এর স্ত্রীর অসন্তুষ্টি এবং মনোবেদনার ভাব লক্ষ্য করে বললেন, তুমি যখন একান্তই বিষয়টি জানতে চাইছো তখন বলছি, কিন্তু খুব সাবধান, কোনোরূপে যেন কোনো শত্রুর কাছে প্রকাশ না পাই। আমার মাথার কয়েক গাছি কেশ বা শরীরের কয়েক গাছি পশম দ্বারা আমার হাত পা বাঁধলে আমার এমন সাধ্য নেই যে আমি তা কোনোরূপে খুলতে পারি। এভাবে গোপন বিষয়টি নবীপত্নী অতি সহজেই নবীর নিকট হতে জেনে নিলেন। রাতে যখন নবী সামাউন আলাইহিসসালাম নিদ্রামগ্ন ছিলেন, তখন তার স্ত্রী উঠে স্বামীর মাথায় চুলকাই দেওয়ার বাহানায় তা হতে 6 গাছি চুল উৎপাটন করলেন এবং তার 3 গাছির দ্বারা তার দু পা ও 3 গাছির দ্বারা দু হাত দৃঢ়ভাবে বন্ধন করে বাদশার লোকদের কাছে খবর পাঠালেন। এদিকে হযরত সামাউন আলাইহিসসালাম জেগে উঠে যখন নিজেকে হাত পা বাঁধা অবস্থায় দেখলেন, তখন তার এ কথা বুঝতে বাকি রইল না যে এ তার একমাত্র স্ত্রীরই কার্য, কেননা স্ত্রী ছাড়া অন্য কেউই এ গোপন সংবাদটি জানত না। তিনি স্ত্রীকে ডাকতে লাগলেন, কিন্তু তিনি তখন আর ঘরেই ছিল না। তিনি স্বামীকে এরূপভাবে বেঁধে রেখে নিজেই বাদশার লোকজনকে এ খবর জানাতে চলে গেছেন। একটু পরেই বাদশার লোকজন এসে হযরত সামাউন আলাইহিসসালামকে এ অবস্থায় দেখতে পেয়ে খুবই খুশি হলো এবং তখনই তার উপরে নানা প্রকার অত্যাচার এবং নির্যাতন চালাতে শুরু করলো। পাপিষ্ঠগণ এবার সুযোগ পেয়ে হযরত সামাউন আলাইহিসসালামের হাত পা, চক্ষু, কর্ণ কেটে ফেলল। তারপর তার দেহ একেবারেই অসাড় হয়ে পড়ল। এরপর বাদশাহ হুকুম করল যে তোমরা সামাউনের প্রাণ বের করে তার লাশ নদীতে নিক্ষেপ করো। সাথে সাথে বাদশার আদেশ পালিত হলো।